রব্বুল আলামিন সূরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, শোনো, তোমাদের উপরে যে রোজা ফরজ করা হলো, এই রোজাগুলা শুধু তোমাদের উপর ফরজ হয়েছে বিষয়টা এমন নয়। রাব্বুল আলামিন বলেন, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী উম্মত যারা ছিল, ওই উম্মতদের উপরে রোজা ফরজ ছিল। সুবহানাল্লাহ। সুতরাং মুমিন, আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, এ রোজা ফরজ ফরজ করার একটি কারণ যেটি হচ্ছে তোমরা যেন অতি দ্রুত এবং সহজে তাকওয়া অর্জন করতে পারো। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায়, আয়াত দ্বারা বোঝা গেল, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রাব্বুল আলামিন বলছেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হলো, তোমাদের উপর ফরজ করা হয়েছে বিষয়টা এমন নয় যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী যে উম্মত ছিল, যে নবী ছিল, ওদের উপরে রোজাগুলা ফরজ ছিল। সুতরাং ভয়ের কোনো কারণ নেই। আল্লাহ আবার বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, এ রোজা ফরজ করা হয়েছে একটি মাত্র কারণ, যেটি হচ্ছে তোমরা যেন সহজে তাকওয়া হাসিল করতে পারো। এবার আমরা যদি আয়াত কারিমা থেকে আরেকটু তাফসীর করতে যাই, সেখানে আল্লাহ বলে, বরং আলোচ্য আয়াত থেকে এটি বোঝা যায় তোমাদের পূর্ববর্তী অর্থাৎ আমাদের আগে যে নবী ছিল, তাদের উম্মত ছিল, এদের সকলের উপরে এই তিরিশটি রোজা ফরজ ছিল। সুতরাং আল্লাহ মুমিনকে আরো সান্ত্বনা দিচ্ছেন, শোনো, তোমরা ভয়ের কোনো কারণ নেই। কেননা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই ঈসা পর্যন্ত, ঈসা আলাইহিস নবী সালাতু ওয়াস সালাম পর্যন্ত সকল নবী এবং তাদের উম্মতদের উপরে এই রোজাগুলা যিনি ফরজ করে দিয়েছেন তিনি কে? সুতরাং ভয়ের কোনো কারণ নাই। এই ভিতরে আল্লাহ আরো সহজ করে দিচ্ছেন লাআল্লাকুম তাত্তাকুন। এই ছোট্ট একটা আয়াত থেকে লাআল্লাকুম তাত্তাকুন দিয়ে আল্লাহ বোঝাচ্ছে, মুমিন শোনো, আমি রব্বুল আলামিন যে রমজানটা তোমাদের উপর ফরজ করেছি, এই রমজানটা ফরজ করার পিছনে একমাত্র কারণ হচ্ছে তোমরা যেন তাকওয়া অর্জন করতে সক্ষম হও। সুবহানাল্লাহ। এবার আসুন আমার ভাইয়েরা, তাকওয়াটা কি? তাকওয়া হচ্ছে এমন একটি বিষয়, এটি হলো আমাদের মনের ভিতরে অন্তর থেকে খোদা ভিত্তিক, খোদা বিশ্বাস রাখা, আল্লাহর প্রতি বিশ্বাস অর্জন করাকে তাকওয়া কর। ওই তাকওয়া অর্জন করতে যেন সক্ষম হও, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদের জন্য নয়, আমাদের আগে যে নবী ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীদের উপর যিনি এই রমজান ফরজ করেছেন তিনি কে?
এরপর আরেকটা আয়াতের ভিতরে যদি আয়াতে আছে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের ভিতরে যদি কেউ এই মাসটি পায়, পবিত্র রমাদান মাসটি যদি তোমাদের ভিতরে কেউ পায়, সে যেন এই মাস থেকে রমাদানের রোজা পালন, সিয়াম পালন করা শুরু করে দেয়। বলুন সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, যদি কেউ অসুস্থ থাকে, সফর ব্যক্তি থাকে, সফর করনে ওয়ালা অবস্থায় থাকে, এদের জন্য যেন অন্য যে দিবসগুলো আছে, অন্য দিনগুলো আছে, ওই দিনগুলোর ভিতরে রোজা রেখে যেন পূরণ করে দেয়, এটাও বলা রয়েছে। এই বলে শেষ নয়, আল্লাহ বলেছেন এ রোজা ফরজ করা হলো এবং তিনি তোমাদেরকে হেদায়েত দিয়েছেন। আল্লাহ আমাদের ভালো চান, খারাপ চান না, আল্লাহ আমাদের জন্য ভালো চান। আল্লাহ বলেছেন আমি যে হেদায়েত দিয়েছি এটা সংশ্লিষ্ট সফলভাবে শেষ করতে পারো, বড়ত্ব ঘোষণা করতে পারো, এই জন্য আমি রব্বুল আলামিন পবিত্র রমাদান মাসে তোমাদের উপরে তিরিশটা রোজা ফরজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই আয়াত থেকে আমরা যে তাফসীরুল মাআরিফুল কোরআনে যাই, সেখান থেকে বুঝতে পারি রব্বুল আলামিন আয়াতে আরো কি স্পষ্ট করছেন। আয়াত থেকে চারটে পাঁচটি খণ্ড বায়ান করা হলো। আয়াত দ্বারা বোঝানো হলো তোমাদের ভিতরে যদি এই মাসে রমাদান মাসে চলাকালীন অবস্থায় যদি কোনো নাবালেক বালিক হয়, যেন এই মাস থেকে এই দিন থেকে রোজা রাখতে শুরু করে দেয়। এবং কোনো ব্যক্তি যদি কাফের থেকে মুসলমান হয়, আমাদের ভিতরে অনেক ইহুদি ভাইরা মুসলমান হয় না, মুসলমান হয়। আল্লাহ বলছেন যদি তোমাদের ভিতরে এমন কোন কাফের অমুসলিম যদি এই মাসের ভিতরে ইসলাম ধর্ম গ্রহণ করে, এই মাস থেকে যেন রোজা রাখা শুরু করে দেয়। আবার বোঝা যায় কোনো অসুস্থ লোক যদি এই মাসে সুস্থ হয়, এই মাস থেকে যেন রোজা রাখা শুরু করে দেয়। আবার আল্লাহ বলেন যদি কোনো মুসাফির যদি এই মাসে মুকিম হয়, সফর শেষ এই মাস থেকে যেন রোজা রাখে। কোনো হায়াজ নেফাসগ্রস্ত কোনো মা বোন যদি এই মাসে পবিত্র হয়, এই মাস থেকে যেন রোজা রাখে। সুতরাং এই রোজার সবচাইতে বেশি দাম যার কাছে তিনি কে? আল্লাহ কি জন্য এই মাস থেকে বেশি আপন করেছেন? আসুন আমরা কোরআন থেকে শুনি। আল্লাহ আবার সূরাতুল বাকারার ভিতরে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহু আকবার বলেন। রমজান মাস এমন একটি মাস যে মাসের ভিতরে আমাদের হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো যে কিতাব আছে, যে কালামুল্লাহ আছে, যে কালামুল্লাহর নাম হচ্ছে কোরআনুল কারীম নাজিল করেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে সবচাইতে দামি মাসের জন্য, এই মাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হিদায়াতের জন্য স্পষ্ট বাণী ও সত্য মিথ্যার প্রার্থনাকারী সবগুলা বিদ্রুপ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের ভিতরে কোরআনুল কারীম নাজিল করেছে। এবার বললাম যে কোরআনুল কারীম যদি হাদিস এবং কোরআনকে যদি রিসার্চ করেন, রিসার্চ করার পর দেখা যাবে এখানে বোঝা যায় রমজানের যখন এক তারিখ হয়, রমাদানের এক তারিখে তাফসীরুল মারিফুল কোরআনের ভিতরে বলা আছে রমজানের এক তারিখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সহিফা নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এদিক দিয়ে আরো উত্তম হয়ে গেল। দুই নম্বরে এবার যদি যাই, রমাদানের ছয় তারিখ, ছয় তারিখ রমজানের ছয় তারিখ তাওরাত শরীফ নাজিল হয়েছে, আর বারো তারিখ জবুর শরীফ নাজিল হয়েছে, তেরো তারিখ ইনজিল শরীফ নাজিল হয়েছে। গ্রন্থযোগ্য রমজানের চব্বিশ তারিখ মহাগ্রন্থ কালামুল্লাহ নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন হাদিসকে যদি রিসার্চ করি বোঝা যায় এই পবিত্র রমাদান মাসের ভিতরে আল্লাহর কোরআন তো নাজিল হয়েছে, এছাড়া আসমানে যে বড় গ্রন্থগুলো আছে, বড় কিতাবগুলো আছে, কিতাবগুলো এই পবিত্র রমাদান মাসে নাজিল হয়েছে। এবার আসুন, এ কোরআন ব্যতীত কোরআন ব্যতীত অন্য গ্রন্থ পুরোটা উল্লেখযোগ্য আছে। কোরআন করিম শুধু ছাড়া বাকি যে যে কিতাবগুলা নাজিল হয়েছে রমজান মাসে যে তারিখে এগুলা নির্দিষ্ট, বাকি কোরআনুল করিমগুলা লৌহে মাহফুজ থেকে দুনিয়া আসমানে অবতীর্ণ হয়েছিল হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছর পর্যন্ত ধীরে ধীরে নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। কোরআন থেকে বুঝলাম কি জন্য আল্লাহ রমাদানটা কি জন্য আল্লাহ ফরজ করলেন, যেন তাকওয়া অর্জন করতে পারি, খোদার ভয় ভিত্তি, খোদাকে বিশ্বাস স্থাপন করতে পারি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমজান আমাদের জন্য ফরজ করেছেন। আসুন আল্লাহর নবী কি বলে, রাসূলুল্লাহ বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদান মাস পাইল, রমাদান মাসে সওয়াবের উদ্দেশ্য, সওয়াবের আশায় রমাদানের রোজা রাখলো, তার জন্য যিনি গুনাহ মাফ করে দিবেন তিনি কে? অতীতের গুনাহ যিনি মাফ করে দিবেন তিনি আমার আল্লাহ। শুধু এই নয়, শর্ত রয়েছে, শর্ত দিয়ে আল্লাহ মাফ করবেন। এত সহজে ক্ষমা নয়, আল্লাহ শর্ত দিয়েছে। কি বুঝুন আমার ভাইরা, রমজান মাসে রমাদান মাস পাওয়ার পর যিনি সওয়াবের উদ্দেশ্য, সওয়াবের নিয়ত করে যিনি রোজা রাখে, ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন, রাসূল বলেছেন, আল্লাহ তার অতীতের গুনাহগুলো রমাদান মাসে মাফ করে দিবে।
এবারে শুন আমার ভাইয়েরা, আমরা শর্ত শর্তের কথা বলছিলাম, কি শর্তে আল্লাহ মাফ করবেন? রাসূল বলেন পবিত্র ঈমানের সাথে রোজা রাখতে হবে। কি সাথে? ঈমানের সাথে। দুই নাম্বার হচ্ছে আপনি লোক দেখানো যদি রোজা রাখেন, ওই রোজা আল্লাহর আরশ আজিম পর্যন্ত পৌঁছায় না। আপনি যদি বলেন হায় রে, আমি সমাজের একজন সর্দার, আমি যদি রোজা না রাখি তাহলে আমার সমাজের লোকজন আমাকে দেখলে কি বলবে, এই উদ্দেশ্যে যদি রোজা রাখেন তাহলে আপনার জন্য গুনাহ মাফ নয়। এরপরে আবার যদি আপনি পরিপূর্ণ ঈমান আনয়ন করে যদি রোজা রাখতে না পারেন তাহলে ওই আপনার জন্য রোজা নয়। আপনি রোজা রাখবেন, হাদিসের ভিতরে আছে এমন হবে আপনার দায়িত্ব পালন হবে, কিন্তু আল্লাহর দরবারে আপনার রোজা কবুল হবে না। কারণ আপনি শুধুমাত্র উপবাস থেকে কষ্ট করলেন, বাকি আপনার রোজাগুলা আমার আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছাবে না। সুতরাং রোজা রেখে সিয়াম পালন করে যদি আপনি গুনাহ মাফ চান তাহলে আপনার শর্ত হচ্ছে এক নাম্বার, আপনি পরিপূর্ণ ঈমান ঠিক রাখতে হবে, ঈমান পরিপূর্ণ সহি রাখে রোজা রাখতে হবে। দুই নম্বরে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য রোজা রাখতে হবে। কার সন্তুষ্ট? আল্লাহ সন্তুষ্ট। আপনি যদি বলেন আমি রোজা রাখলাম, প্রতি বছর একটা মাস আসে যে মাসের নাম হচ্ছে রমাদান মাস। এই রমাদান মাসের ভিতরে যারা মুসলিম আছে, যারা মুসলমান, এরা রোজা রাখে, আমিও রাখি, এটা আপনি আল্লাহ সন্তুষ্টির জন্য নয়। আপনি যদি বলেন রমাদান মাসে সবাই রোজা রাখে, ইফতারের সময় যখন হয় জিরাফি দিয়া, বুরিন্দা দিয়া, বুটমুড়ি দিয়া ইফতার করা যাবে, সাহারির সময় মুরগার গোস্ত আর মাছ দিয়ে ভাত খাওয়া যাবে, ওটার জন্য আল্লাহ সন্তুষ্টি নয়। আপনি রোজা রাখতে হবে একমাত্র রবকে সন্তুষ্ট করার জন্য। হে রব, আপনার দেওয়া বিধান আপনাকে সন্তুষ্টি করার লক্ষ্যে, আপনাকে রাজি খুশি করার লক্ষ্যে আল্লাহ আমি আজকে রোজা রাখলাম, এটা নিয়ত থাকতে হবে। দুই নম্বরে আপনি সওয়াবের নিয়তে রোজা রাখতে হবে। কিসের নিয়তে? সওয়াবের নিয়তে রোজা রাখতে হবে। এবার সওয়াবের নিয়তে কেমন? ওই শুরুতে বললাম, আপনি যদি বলেন আমি সমাজের সর্দার, আমি উকিল, আমি পুলিশ, আমি মিনিস্টার, আমি বড়, আমি বাবা, আমি দাদা, আমার নাতিরা রোজা রাখে, আমি রাখি না, এই নিয়ত করলে রোজা খালেস হবে না। আপনি রোজা রাখতে হবে একমাত্র রবকে খুশি করার লক্ষ্যে। রবের অনুগত্য ছাড়া, রবের খুশি ছাড়া যদি আপনি রোজা রাখেন, ওই রোজাগুলো অন্তত আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছাবে না। ওই যে বলা হয়েছিল, রাসূল বলেছে ওই সমস্ত রোজাগুলা যেগুলো আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে নয়, লোক দেখানোর জন্য যারা ইবাদত করে, লোক দেখার জন্য যারা রোজা রাখে, এদের রোজাগুলা আল্লাহর দরবারে পর্যন্ত পৌঁছায় না, এদের রোজাগুলা আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না। হাদিসে উল্টো আছে, ওই ব্যক্তি শুধু দিনভর উপবাস থাকলো, দায়িত্ব পালন হবে, কিন্তু রোজা কবুল হবে না। এখন যদি আমাদের রোজায় যদি কবুল না হয়, তাহলে দিনের পর দিন উপবাস থেকে কোনো লাভ নাই। কারণ আমরা উপবাস থাকলাম ঠিক, কিন্তু রোজা আল্লাহর দরবারে কবুল হয় নাই। এমন রোজা আল্লাহর দরবারে কবুল হবে না।
চার নম্বরে বলা আছে নিয়ত খালিস রাখতে হবে। নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনার নিয়তটা কেমন হতে হবে? নিয়তটা হতে হবে আল্লাহ, সাহারির সময় আপনি নিয়ত করে নেবেন, আল্লাহ আপনাকে রাজি করার উদ্দেশ্যে, আপনাকে খুশি করার উদ্দেশ্যে, আপনাকে বড় ভালোবাসি, আপনি আমাদেরকে বড় ভালোবাসেন, এই লক্ষ্যে আল্লাহ রমাদান মাসে রোজা রাখছি, আপনি আমাদের রোজাগুলো কবুল করে নিয়েন। বাকি দিনভর আপনি যদি রাস্তা দিয়ে হাঁটেন আর বলেন আমি রোজাদার, আমি রোজাদার, ওই রোজা আল্লাহর দরবারে নয়। আপনি রোজাদার না বেরোজদার দুনিয়ার কেউ না জানলেও কে জানে? রোজাদার না আপনি বেরোজদার, এটা আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন, আপনি নিজেও যদি না জানেন, জানেন কে? একমাত্র আল্লাহ জানেন আপনি রোজাদার না বেরোজদার। সুতরাং এখন থেকে প্রতিজ্ঞাবন্দি করে নেন, এখন থেকে নিয়ত করে নেন যে রমাদান মাস আসছে, রোজা রাখবো কাকে খুশি করার লক্ষ্যে? রমজান মাসে রোজা রাখবো কাকে খুশি করার লক্ষ্যে? আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখবো, দুনিয়ার কাউকে দেখানোর জন্য, দুনিয়ার কাউকে বুক দেখানোর জন্য রোজা রাখবো না। কারণ দিনভর উপবাস থাকলাম, আবার এবার দেখা যাচ্ছে কি আমরা কোরআনে তাকাইলে, রিসার্চ করলে, হাদিসে রিসার্চ করলে বোঝা যাচ্ছে কি আপনার রোজাগুলো আল্লাহর দরবারে কবুল হয় নাই। সুতরাং হাদিস দ্বারা প্রমাণিত আপনার রোজা রাখলেন ঠিক, বাকি হাদিসে আছে আপনি পুরো দিন উপবাস থাকলেন, বাট দায়িত্ব পালন হলো, রমজান আল্লাহর দরবারে কবুল হবে না। সুতরাং যে রোজা আল্লাহর দরবারে কবুল হয় না, ওই রোজা আমরা চাই না। আমরা চাই এমন রোজা রাখবো যে রোজা রবের দরবারে কবুল হয়। বাকি হ্যাঁ, আমি এ বলে শেষ করে দিচ্ছি নয় যে আপনি চারটা বিষয় পালন করলে আপনার রোজা কবুল হয়ে যাবে, নিশ্চিত নিশ্চিত নয়। বাকি হাদিস দ্বারা যেটা প্রমাণিত আছে এটা আপনাকে স্মরণ রাখতে হবে। আপনি যদি লোক দেখানো রোজা রাখেন, ও রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি যদি রবের সন্তুষ্ট ছাড়া দুনিয়ার মানুষের সন্তুষ্টের জন্য রোজা রাখেন, ওই রোজা আপনার কবুল হবে না। নিয়ত সহিহ ছাড়া যদি রোজা রাখেন, ওই রোজাও আল্লাহর দরবারে কবুল হবে না। একটাই রোজা কবুল হবে, যে রোজাটা আপনি আল্লাহকে খুশি করার জন্য রাখলেন। তাহলে আমরা শুরু থেকে যা বুঝলাম, রব্বুল আলামিন তিরিশটা রোজা যে আমাদের উপরে ফরজ করেছেন কি জন্য? তাকওয়া যেন অর্জন করতে পারি, তাকওয়া অর্জন করতে যেন সক্ষম হই, সহজ হয়, এই জন্য আমার রব আমাদের জন্য তিরিশটা রোজা ফরজ করে দিয়েছেন। দলিল কোথা থেকে দিলাম? কোরআন থেকে দিলাম। দলিল কোথা থেকে? কোরআন থেকে। আল্লাহ সূরাতুল বাকারা বলছেন, শাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব তো বলে দিয়েছেন, হে বিশ্বাসীগণ, তোমাদের উপর যে রোজা ফরজ করা হয়েছে এটা শুধু তোমাদের উপর নয়, তোমাদের পূর্ববর্তী যারা নবী ছিল, তাদের যারা উম্মত ছিল, সবার উপরে এই রোজা যিনি ফরজ করে দিয়েছেন তিনি কে?
আল্লাহ আর বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, এ রোজা ফরজ করেছি কারণ যেন বান্দা তুমি তাকওয়া অর্জন করতে সহজ হয়। বলুন সুবহানাল্লাহ। বললাম তাকওয়া হচ্ছে একটা, এটা হচ্ছে আপনি খোদা ভিত্তি করা, খোদার উপর বিশ্বাস স্থাপন করা। আপনি মনে মনে স্থাপন করতে হবে, আইরে আমার যদি পৃথিবীর কেউ না দেখে, যিনি দেখেন তিনি কে? সুতরাং পৃথিবীর কোনো মাখলুকাত যদি আমাকে আমার দোষ না দেখে, যিনি দেখেন তিনি কে? একদিন বললাম, আপনি মনের ভিতরে যে খুশু খুশু, মনের যে তামান্না নিয়ে, মনের ভিতরে আপনি যে তামান্না হাসিল করেছেন আমি খারাপ কাজ করব, এই বিষয়টা শুধু আপনি জানেন, কিন্তু আপনার পাশে যিনি আসে আপনি উচ্চ স্বরে বলা ছাড়া কিংবা আপনি তাকে বলা ছাড়া তিনি জানে না, কিন্তু এই মুহূর্তে আপনি নিয়ত করার সময় যিনি জেনে গেছেন তিনি কে? সুতরাং আমি যদি বলি আমি রোজা রাখলাম, হ্যাঁ আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখলাম, তবে আপনি যদি রোজা রাইখা রাস্তায় হাইটা হাইটা বলেন আমি রোজাদার, এ রোজাদারের জন্য আরেকটা মাসালা আছে, যদি রোজা অবস্থায় আপনি যদি কারোর সাথে ঝগড়া বিভেদ হয়, সব সময় হয় রমজান মাসে কি আর মাপ যায়? রমাদান মাসে মাপ যায় না, পুরো মাস যেমন চলে রমাদান মাস তেমন চলে। এবং সময় ক্যাপচার করার জন্য দোকানে বসা হয়, দোকানে বসে আবার গালিবন্ধ হয়, জোরে জোরে কথা হয়, ধমক দেয়। এখন একজন রোজাদার আর একজন বেরোজদার, দুজনের ভিতরে যখন দ্বন্দ্ব হবে, আমি রোজাদারকে বলবো হাদিসের ভাষায় এসেছে, আপনার সাথে যখন আরেকজন দ্বন্দ্ব করতে যাবে, আপনার সাথে উচ্চ স্বরে কথা বলতে যাবে, আপনার সাথে যখন উচ্চ ভাষায় কথা বলবে, আপনি তাকে শুধু একটাই কথা বলবেন, আমি রোজাদার, আর কিছু বলার প্রয়োজন নাই, শুধু বলবেন হচ্ছে আমি রোজাদার। তাহলে দেখবেন ওই ওই ব্যক্তির যদি অন্তরের ভিতরে ওই ব্যক্তির কাছে যদি খাঁটি ইমান থাকে, সে আপনার সাথে আর কথা বলবে না। তবে আপনার কাজ হচ্ছে আপনার সাথে যখন ঝগড়া বিভেদ করবে, আপনার সাথে যখন দ্বন্দ্ব করবে, গরম হবে, আপনি তাকে বলবেন শুধু আমি রোজাদার, বাকি লোক দেখানো রোজা রাখা যাবে না। আপনি যদি বলেন আমি শ্বশুর, আমি আমার জামাই আছে, মেয়ের জামাই আছে, আমি শ্বশুর, আমি যদি রোজা না রাখি আমার শ্বশুর আমার জামাই কি বলবে? জামাই যদি বলে আমি যদি রোজা না রাখি আমার শ্বশুর কি বলবে? সন্তান যদি বলে আমি রোজা না রাখলে আমার বাবা কি বলবে? বাবা যদি বলে আমি রোজা না রাখলে আমার সন্তান কি মনে করবে? এ মনে করবে এটা যদি হয় তাহলে আপনার নিয়ত ভেঙে যাবে। সুতরাং এই নিয়তগুলা আল্লাহর দরবারে পর্যন্ত আপনার রোজা যাবে না। সুতরাং আল্লাহর দরবারে রোজা যদি পৌঁছে দিতে চান তাহলে একমাত্র রবকে সন্তুষ্ট করার জন্য রোজা রাখতে হবে, ঠিক কি না? এখন আমরা কি কেউ আর রবকে খুশি করা ছাড়া, পরিপূর্ণ ঈমান আনা ছাড়া, সওয়াবের উদ্দেশ্য ছাড়া, নিয়ত খালিস করা ছাড়া কেউ রোজা রাখবো? রমাদান অল্প কিছু সময় বাকি আছে, বাকি আরেকটা আরেকটা জুমা পাবো, ওই জুমায় থাকবে হচ্ছে রমাদানে আল্লাহ নিজে পুরস্কার দেবেন। অন্যান্য যে ভালো কাজগুলো আছে এগুলোর পুরস্কার তো যে কোনো মাধ্যমে আল্লাহ দেন না, কিন্তু আল্লাহ বলেছেন রমাদানে আল্লাহর যে বান্দা রোজা রাখবে রবকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে লক্ষ্যে, ওই বান্দাকে আল্লাহ নিজেই পুরস্কার দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই বিষয় নিয়ে সামনের জুমা আলোচনা হবে। এবং রোজাদারের ভিতরে কয়েক শ্রেণী আছে, আছে না?
মসজিদে মুসল্লি কয়েক শ্রেণী থাকে, মাহফিলে শ্রোতা কয়েক শ্রেণী থাকে। এক শ্রেণী আসে জুতা নিয়ে যাবে নতুন দেখলে, আরেক শ্রেণী আলোচনা শুনবে, আরেক শ্রেণী হচ্ছে কণ্ঠ কেমন দেখবে। এরকম কয়েকটা ধাপের শ্রেণী থাকে। ওই শ্রেণী এবং সবগুলা কোরআন থেকে বলবো, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখেন। তাহলে এক নম্বর হচ্ছে রোজার শুরুতে কি কি নিয়ত করা এবং কিভাবে রাখবো, কাদের উপরে ফরজ, কাদের উপরে মাকরুহ, কাদের উপরে হারাম, এই বিভিন্ন প্রকারের সবগুলা কথা বলা হবে আগামী জুমায়, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখেন। তাহলে আজকের জুমা থেকে মেসেজ হচ্ছে আল্লাহ আমাদের জন্য কি, আমাদের জন্য রমজান কি জন্য ফরজ করেছেন? আলহামদুলিল্লাহ। কি জন্য? তাকওয়া অর্জন করতে যেন সক্ষম হই, সহজ হই, এই জন্যই আল্লাহ আমাদের উপর রোজা ফরজ করে দিয়েছেন। সুতরাং আল্লাহ আবার বলেও দিয়েছেন, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, রমাদান শুধু তোমাদের উপর ফরজ করা হয়েছে, বিষয়টা এমন নয়। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা পর্যন্ত সব নবী এবং তাদের উম্মতদের উপর এই রোজা ফরজ ছিল। সুতরাং হে মুমিনগণ, ভয়ের কোনো কারণ নেই। রমাদানের রোজা রাখো খুশি করার, কাকে খুশি করার লক্ষ্যে? আল্লাহকে খুশি করার জন্য এবং রবকে খুশি করার জন্য নিয়ত খালেস করে সওয়াবের উদ্দেশ্য যদি রোজা রাখতে পারেন, রসুল বলেছেন আপনার রমাদান মাসে আপনি যদি রবকে খুশি করার লক্ষ্যে পরিপূর্ণ শর্ত মেনে রোজা রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন এই রমাদান মাসকে কেন্দ্র করে এই পবিত্র রমাদানে আপনার অতীতের গুনাহ সবগুলা মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।